আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো 10 বছরের বাচ্চার কুচি দিয়ে ফ্রক কাটিং কীভাবে খুব সহজ নিয়মে ফ্রক কাটিং করতে হয় আজকে আমি দেখাবো। প্রথমে আমি 4 ভাঁজে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়েছি। এখন আমি লম্বাতে নেব 13 ইঞ্চিতে দাগ দেব। এখন আমি নেব ফুটের মাপ 5.5 ইঞ্চি, গলার মাপ নেব 2 ইঞ্চি, লম্বাতে নেব 4 ইঞ্চি। একটু ভালো করে খেয়াল করবেন কত ইঞ্চিতে নিতেছি। আর মূলের মাপ নেব 6 ইঞ্চি। এখন আমি বডির মাপ নেব 30 ইঞ্চি। 36 ইঞ্চিকে 4 ভাঁজ ভাঁজ করলে হবে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে দাগ নিয়ে নেব, 1 ইঞ্চি নেব এক্সট্রা। এখানে আমি কোমর নেব 1 ইঞ্চি, এখান থেকে ডাব করে নেব 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি নেব এক্সট্রা। এখন আমি রাউন্ড করে নিচ্ছি, গোল গলা দেব। এখানেও রাউন্ড করে নেব। এখন উপর অংশটা কাটা শেষ। এখন আমি চারপাশে ভাঁজ করে নেব। আমি এখন লম্বা মাপ নেব। উপরের মাপটা নিয়েছি 13 ইঞ্চি, ওখান থেকে 13-তে চিহ্নিত করে এখানে 40 ইঞ্চিতে দাগ নেব। 13 ইঞ্চি বাদ দিয়ে আমি 40 ইঞ্চিতে নিতেছি। এখন আমি কেটে নেব। যত গের হবে কুচি তত বেশি হবে, জামাটা দেখতেও খুব সুন্দর হবে। আমি এখন এখানে কেটে নেব। এটা আমাদের কুচির পাট। আমি এখন হাতার মাপ নেব, লম্বা নেব 11 ইঞ্চি, এখানে নেব 6 ইঞ্চি।
আজকের জন্য এখানেই শেষ। কিভাবে আমি কাটিং করছি সবাই একটু মন দিয়ে খেয়াল করবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।